হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেল piyali's corner তোমাদের সকলকে welcome. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাচ্চাকে নিয়ে কোথাও কোনো ট্রাভেল করার ক্ষেত্রে আমরা কি কি খাবার ক্যারি করতে পারি, যাকে বলা হয় travel food recipes for babies and kids. তাহলে শুরু করা যাক। আমরা যখন আমাদের বাচ্চাকে নিয়ে কোথাও ট্রাভেল করি, সেটা কোনো রিলেটিভের বাড়ি হোক বা কোথাও ঘুরতে যাওয়া হোক, আমাদের সবসময় উচিত বাচ্চারা কি খায় সেই ধরনের খাবার তাদের জন্য অবশ্যই ক্যারি করা। অনেক বাচ্চাই আছে তারা ভালো করে এখনও হয়তো চিবোতে শেখেনি, বা তারা বাইরের খাবারের সাথে ততটা হ্যাবিচুয়েটেড নয়, বা আমরা নিজেরাই চাই যে বাচ্চাকে এখনই আমরা বাইরের খাবার দেব না। তাহলে সেক্ষেত্রে আমাদের উচিত বাচ্চাকে কোথাও নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের সবসময় বাড়ি থেকে তারা কি কি খাবে সেই ধরনের খাবার প্রয়োজন মতন ক্যারি করা। তাহলে আমাদের প্রথমেই জেনে নিতে হবে যে কোন কোন খাবার আমরা বাচ্চাদের জন্য ক্যারি করব, এবং সেক্ষেত্রে আমাদের প্রথমেই এই জিনিসটা মাথায় রাখতে হবে যে কি কি খাবার আমরা যদি নিয়ে যাই সেই খাবারগুলো যাতে অনেক দিনের জন্য আমরা স্টোর করতে পারি। মিনস আমি এটাই বোঝানোর চেষ্টা করছি যে এই খাবারগুলো যাতে যেগুলো আমরা নিয়ে যাচ্ছি সেগুলো যাতে সহজে খুব তাড়াতাড়ি নষ্ট না হয়ে গিয়ে থাকে। বেবি ফুড ক্যারি করার ক্ষেত্রে আমাদের প্রথমেই যে জিনিসটা মাথায় রাখতে হবে যে আমরা বাচ্চাকে যে খাবারটা আগেও খাইয়েছি বা বাড়িতে সবসময় খাওয়াই, মানে বাচ্চা সেই খাবারে যাতে হ্যাবিচুয়েটেড হয়, মানে আমরা কোথাও গেছি সেইখানে বাচ্চাটাকে খাইয়ে যাতে কোনোভাবে সে অসুস্থ না হয়ে পড়ে বা কোনো রকমের লুজ মোশন স্টার্ট না হয়, সেটা সবসময় আমাদের খেয়াল রাখতে হবে। তার জন্য আমরা যে খাবারটা ওকে সচরাচর বাড়িতে খাওয়াই সেই খাবারই ওর কাছে কিন্তু প্রেজেন্ট করতে হবে। নেক্সট যে দু নম্বর জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে, আমরা কিন্তু বাচ্চাকে যখন বেবি ফুড দেবো আমাদের কিন্তু সবসময় উচিত স্টিলের বাসন কোসন ক্যারি করা। তার কারণ কি, আমরা যদি কাচের বাসন বা কোনো প্লাস্টিকের বাসন যদি নিই, সেই কাচের বাসন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আর প্লাস্টিকের বাসনে কখনোই কিন্তু বাচ্চাকে খেতে দেওয়া উচিত নয়। তো তার জন্য আমাদের সবসময় মনে রাখতে হবে আমরা দুটো করে স্টিলের ছোট বাটি নিয়ে নেব, তার সাথে একটা বড় স্টিলের বাটি, এমনই স্টেনলেস স্টিল বাটি নেব যেটা আমরা ইন্ডাকশানে বসিয়েও কিন্তু বাচ্চার জন্য রান্না করে নিতে পারি। আর স্টিলের বাসন এই কারণেই নেব, স্টিলের বাসনে সহজে অন্য কোনো কিছুর সাথে কখনো রিয়াকশন হয় না, তার জন্য সবসময় স্টিলের বাসন আমাদের ক্যারি করা উচিত। তিন নম্বর যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো, আমরা যখন বাচ্চাকে নিয়ে ট্রেনে বা বাসে বা কোনো রকমের ট্রান্সপোর্টে আমরা যাচ্ছি, সবসময় বাচ্চার মাথা বা বাচ্চাকে সবসময় সামনে বসিয়েই খাওয়ানো উচিত। উল্টো দিকে নিয়ে বা কারোর কোলে নিয়ে আরেকজন খাইয়ে দিচ্ছে সেরকম যেন কখনোই না হয়। তাহলে কি মোশন সিকনেসের ফলে বাচ্চার কিন্তু বমি হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। তার জন্য সবসময় বাচ্চাকে সামনের দিকে মুখ করে আমাদের খাওয়ানো উচিত। এবার চার নম্বর যে জিনিসটা আমাদের ক্যারি করার ক্ষেত্রে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি, বাচ্চাকে আমি এমন জিনিসই খাওয়াবো যেটা হচ্ছে খুব তাড়াতাড়ি সহজ পাচ্য হয়, মানে খুব তাড়াতাড়ি বাচ্চা হজম করতে পারে, ডাইজেশনে কোনো প্রবলেম না হয়। কারণ আমরা যখনই ট্রাভেল করছি বা রাস্তায় রয়েছি, আমরা কখনো ট্রেনে, কখনো বাসে বা অন্য কোনো ট্রান্সপোর্টে রয়েছি, সেক্ষেত্রে বাচ্চা সবসময় যাচ্ছে বা চলছে একটা অবস্থাতে রয়েছে। তো সেক্ষেত্রে সবসময় আমাদের এমনই খাবার দেওয়া উচিত যেটা খুব সহজেই বাচ্চা হজম করে নিতে পারে বা তার তার কোনো প্রবলেম না হয়।
প্রথমেই যে জিনিসটার কথা আমি বলবো সেটা হচ্ছে গরম জল। আমরা থার্মোস্টিলের এক লিটারের বোতলের মধ্যে কিছুটা করে গরম জল রেখে দিতে পারি। সেটা বাচ্চাদের কোনো, আমরা যদি কোনো খাবার নিয়ে যাই যেটার জন্য গরম জলের প্রয়োজন আছে, তার জন্য একটা গরম জলের বোতল আমরা নিতে পারি। তাছাড়াও বাড়ি থেকে গরম জল, কিছুটা ফোটানো জল, ওটাকে ঠান্ডা করে নর্মাল রুম টেম্পারেচারে রেখে ওটা পুরো ঠান্ডা একটা জলও কিন্তু আমাদের সাথে করে নিয়ে যেতে হবে। তার মানে দুটো জলের বোতল আমাদের সাথে থাকছে বাচ্চাদের ক্ষেত্রে, একটা হচ্ছে থার্মোস্টিলের গরম জল, থার্মোস্টিলের বটলের মধ্যে যেটা থাকছে এটা হচ্ছে, আর একটা হচ্ছে কি নর্মাল টেম্পারেচারের নর্মাল জল, ফোটানো জল। নেক্সট যে জিনিসটার কথাও আমি বলবো সেটা হচ্ছে বিস্কুট। অনেক বাচ্চাই আছে যারা চিবোতে শিখে গেছে, দু তিন বছর বয়স হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আমি বলবো ময়দার বিস্কুট নয় কখনোই, বাড়িতে হোমমেড যে বিস্কুট হয় সেই বিস্কুট তৈরি করে নিয়ে যাওয়া, বা ডাইজেস্টিভ যে বিস্কুট যেগুলো দোকানে কিনতে পাওয়া যায় এই ধরনের বিস্কুট আমরা কয়েকটা রাখতেই পারি। বাচ্চার খিদে পেলে আমরা দিয়ে দিলে তারা কুটকুট করে খেয়ে নেবে। আর যে সমস্ত বাচ্চা এখনও চিবোতে শেখেনি তাদের ক্ষেত্রে আমি বলবো ওই যে থার্মোস্টিলের বটলে গরম জল, ওই গরম জলের মধ্যে একটুখানি দুধ গুলেও দিতে পারি, বা হচ্ছে গিয়ে ওই গরম জলের সাথে দুটো বিস্কুট আমরা গুঁড়িয়ে দিয়ে দিলাম, একটু থকথকে অবস্থায়, ঘন অবস্থায় বাচ্চাকে চামচে করে খেয়ে নিলে, খাইয়ে দিলে সে কিন্তু খেয়ে নেবে। নেক্সট যে জিনিসটার কথা আমি বলবো সেটা হচ্ছে গিয়ে ওভারনাইট আমরা বাড়িতে অনেকেই খেজুর, আখরোট, আমন্ড এই ধরনের জিনিসগুলো বাচ্চাদেরকে দিই। তো আমরা যেদিনকার ট্রাভেল করছি তার আগের দিন রাত্রে আমরা দুটো খেজুর, কয়েকটা আখরোট, কয়েকটা আমন্ড কিন্তু জলে ভিজিয়ে রাখতে পারি, এবং আমরা যেদিনকার যাচ্ছি ট্রাভেলের জন্য সেই দিনকার কিন্তু ওই জলটা ঝরিয়ে আমরা ছোটো কোনো কন্টেনারের মধ্যে ওই বাদামগুলো কিন্তু নিয়ে নিতে পারি। এটা এই এই বাদামগুলোতে কিন্তু অনেক পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট থাকে, বাচ্চাদের অনেকক্ষণ পেট ভরা থাকে, তো বাচ্চাদেরকে ওগুলো দিয়ে দিলে ওরা কিন্তু ওগুলো খেয়ে নেবে এবং অনেকক্ষণ পরিমাণে কিন্তু ওদের পেটটাও ভরা থাকবে। এই যে আমি তোমাদেরকে আখরোট, আমন্ড, খেজুর এই ধরনের বেনিফিটের কথা বললাম, এই এগুলোর কী কী বেনিফিট রয়েছে সেগুলো কিন্তু আমার ভিডিওতে রয়েছে, তোমরা কিন্তু এই আই বাটনে ক্লিক করে একবার দেখে নিতে পারো। তো এই খাবারগুলো তো আমি বললাম যেগুলো হচ্ছে কি আপনারা রাস্তায় যেতে যেতে ট্রাভেল করার সময় বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এছাড়াও আমি কিছু খাবারের কথা বলবো যেগুলো আপনারা হোটেলে আছেন, কোনো রিলেটিভের বাড়িতে এগুলো বেসিক খাবার পেয়েই যাবেন, কিন্তু হোটেলে যখন আছেন তখন আমাদের কী কী খাবার নিজেদের সঙ্গে রাখা উচিত। বেসিক কিছু খাবার সেটা হচ্ছে কি চাল আর ডাল, কিছুটা চাল আর মুসুরির ডাল যেগুলো বাচ্চা সবসময় বাড়িতে খায়, সেই চাল আর মুসুরির ডাল কিন্তু আমরা ছোটো ছোটো কন্টেনারে করে কিছুটা পরিমাণে শুধুমাত্র বাচ্চার জন্য কিন্তু ক্যারি করতেই পারি। আর কিছু পাই না পাই এই চাল ডাল একটুখানি ফুটিয়ে বাচ্চাকে খাইয়ে দিলেই হলো। নেক্সট যে জিনিসটার কথা আমি বলবো সেটা হচ্ছে সুজি। সুজি কিন্তু আমরা প্রত্যেক বাচ্চাকেই দিয়ে থাকি, তো সুজিও আমরা কিন্তু যেখানে কোথাও গেলে তো আমরা নাও পেতে পারি, তো সেক্ষেত্রে আমরা সুজিও কিছুটা পরিমাণে আমরা বাচ্চার জন্য ক্যারি করতে পারি। একটু জলে ফুটিয়ে তার মধ্যে একটু গুড় দিয়ে বা একটুখানি চিনি দিয়ে বাচ্চাকে কিন্তু চট করে একটুখানি ঠান্ডা করে খাইয়ে নিয়ে যাওয়া যায়। তারপর নেক্সট যে কথা আমি বলবো সেটা হচ্ছে ডালিয়া। ডালিয়াও কিন্তু খুব তাড়াতাড়ি সহজপাচ্য, খুব তাড়াতাড়ি রান্নাও করা যায়, তার জন্য বাচ্চার জন্য কিছুটা পরিমাণে ডালিয়াও কিন্তু আমরা ছোট কন্টেনারে করে নিয়ে যেতে পারি।
নেক্সট যে জিনিসটার কথা আমি বলবো সেটা হচ্ছে ওটস। ওটস কিন্তু খুব তাড়াতাড়ি রান্না করা যায় আর খুব তাড়াতাড়ি বাচ্চা হজমও করে নিতে পারে আর পেটটাও কিছুটা ভরা থাকে। তো আমরা যদি বাড়িতে যদি বাচ্চার জন্য ওটসটা ড্রাই রোস্ট করে পাউডার ফর্মে করে নিয়ে যেতে পারি তাহলে তো খুব ভালো হয়। খুব তাড়াতাড়ি ওটসটা সেদ্ধ হয়ে যায়। একটু গরম জল ফুটিয়ে ওই ওটসটা কিন্তু গরম জলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আমরা ওটস বাচ্চাদের খাইয়ে দিতে পারি। নেক্সট যে জিনিসটার কথা আমি বলবো সেটা হচ্ছে কর্নফ্লেক্স। অনেক বাচ্চাই আছে যারা এখনও ভালো করে চিবোতে শেখেনি, তাদের ক্ষেত্রে আমি বলবো কর্নফ্লেক্সটা বাড়ি থেকে গুঁড়ো করে নিয়ে গেলে আমরা কিন্তু ওই থার্মোস্টিলের বোতলের মধ্যে যে গরম জল রেখেছি সেই গরম জলের সাথে বাটির মধ্যে কিছুটা গরম জল আর কর্নফ্লেক্স নিয়ে কিন্তু আমরা বাচ্চাদের জন্য খাবার তৈরি করে নিতে পারি। আমার কর্নফ্লেক্স বাচ্চাদের কিভাবে খাওয়ানো উচিত সেই রেসিপিটা কিন্তু আমার আই বাটনে ক্লিক করে তোমরা দেখে নেবে বা ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে, তোমরা একবার দেখে নিতে পারো। এছাড়াও যে লাস্ট যে জিনিসগুলোর কথা আমি বলবো সেটা হচ্ছে চিনি এবং নুন। বাচ্চার জন্য কিন্তু আমি আলাদা করে ছোট কন্টেনারের মধ্যে একটু নুন আর চিনি আলাদা করে নিয়ে যেতে পারি। যে কোনো খাবারের সাথে একটু করে মিশিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। নুন আর চিনি কিন্তু আমাদের মনে রাখতে হবে আমরা শুধুমাত্র এক বছরের ওপরে বাচ্চাদের জন্যই কিন্তু ইউজ করব। এক বছরের নিচে কোনো বাচ্চাকে কিন্তু নুন চিনি কখনোই দেওয়া উচিত নয়। ট্রাভেল করার ক্ষেত্রে অনেক হোটেলেই আমরা এরকম পেয়ে যাব যেখানে কিচেন ফ্যাসিলিটি থাকে। কখনো যদি সম্ভব হয় তাহলে তোমরা চেষ্টা করো কিচেন ফ্যাসিলিটি যে সমস্ত হোটেলে থাকবে সেই হোটেলই নেওয়ার, সেটা বাচ্চাদের জন্য অনেক বেশি সুইটেবল হবে। সেক্ষেত্রে তোমরা যদি মনে করো যে রাইস কুকার বা প্রেশার কুকার এই ধরনের জিনিস ক্যারি করবে তাহলে অবশ্যই করে নিতে পারো। তাহলে আমরা নিজেরাই ঘরে বসে নিজেদের বাচ্চাদের জন্য খাবার তৈরি করে নিতে পারবো। তাহলে এটাই ছিল আজকের আমার টপিক। আমার ভিডিওটি তাহলে আজকে আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এছাড়াও ফেসবুকে আমার একটি পেজ আছে, যদি তোমার আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার এই পেজটি অবশ্যই ফলো করে দিও। ধন্যবাদ।